যেরকমভাবে একদম কয়লার খনি থেকে কয়লা বার করা হয়, ঠিক সেরকমভাবে কিন্তু চিকেন মাটন বার করা হচ্ছে এই বিরিয়ানির খনি থেকে। অন্যান্য জায়গায় বিরিয়ানির হাঁড়ি তুলতেই পাঁচজন লাগে, এখানে একজন মানুষ বিনা পরিশ্রমে হাঁড়ি নিচ থেকে দোতলায় তুলে নিচ্ছে। সব দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, টিপতে টিপতেই পুরো ফাটল, দেখেছো?
আমি এই ফার্স্ট এসেছি, আমার এক্সপিরিয়েন্স ভেরি নাইস।
ভালো। কোনটা খেলেন, চিকেন না মাটন?
আমি মাটন খেলাম।
ভালো লেগেছে?
একদম।
ও পুরো রেওয়াজি রেওয়াজি পিস, আরে বাবা রে। গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন জায়গায় নতুন ভিডিওর খোঁজে। আজকে কিন্তু আমরা চলে এসেছি নৈহাটিতে বিরিয়ানির খোঁজে। বিরিয়ানি মানে কিন্তু আমরা বুঝি Bombay Biryani অ্যান্ড cabin, অর্থাৎ সুজয়দার দোকান। আমি এখন দাঁড়িয়ে আছি saheb colony মোড়ের দেশবন্ধু স্কুলের কাছে, আর আমার পাশেই দেখতে পাচ্ছ এই হচ্ছে Bombay Biryani and cabin. Landmark হচ্ছে saheb colony মোড়, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ তার নিচেই হচ্ছে saheb colony মোড়। সেখান থেকে কিন্তু আসতেই তোমাদের এক মিনিট লাগবে রয়্যাল এনফিল্ডের যে শোরুম, তার উপরেই Bombay Biryani অ্যান্ড cabin. আমি কিন্তু এবারে সিঁড়ি দিয়ে উঠবো, দুটো এন্ট্রান্স আছে, এই একটা এন্ট্রান্স, এই একটা এন্ট্রান্স। আসো আমার সাথে। সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠে গেছি, আর আমি দেখাতে বলবো, ওই দেখো একটা বিরিয়ানির হাঁড়ি কিন্তু অলরেডি চলে এসছে। আর ঠিক Bombay Biryani অ্যান্ড কেবিনের যে নিয়ম, যেরকম চেন দিয়ে ওঠানো হয় ঠিক সেরকমভাবেই উঠবে, আমরা সেখানেই যাচ্ছি। এই দাদা কিন্তু চলে এসছে হাঁড়ি তুলতে Naihati Bombay Biryani and cabin, অর্থাৎ সুজয়দার বিরিয়ানির দোকানের। দেখো বিরিয়ানির হাঁড়ি কি সুন্দর তোলা হচ্ছে, এই দেখো একদম চেন পুলিং করে দাদা কিন্তু কি সুন্দর দেখো বিরিয়ানি তুলছে। অন্যান্য জায়গায় বিরিয়ানির হাঁড়ি তুলতেই পাঁচজন লাগে, এখানে একজন মানুষ বিনা পরিশ্রমে হাঁড়ি নিচ থেকে দোতলায় তুলে নিচ্ছে। দেখো কি সুন্দর উঠে গেছে। এবারে দেখো কি সুন্দর, দেখো নিচে একটা ধরার জায়গা আছে, সেখান থেকে ধরে কি সুন্দর দেখো সেটিং করে নিয়ে, এই দেখো, এই দেখো, এই দেখো, দোল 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 না রাঙা মাথায় চিরুনি, দেখো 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 কি সুন্দর, কি সুন্দর টেনে নিল, একদম ফাটাফাটি ব্যাপার। দেখো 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 কি সুন্দর তুলে নিয়ে, দেখো দুজন মিলে কিন্তু একটা হাঁড়ি বড় বিরিয়ানি তুলে নেওয়া হলো। সো দেখতে পাচ্ছ এই যে হাঁড়ির ঢাকনা খোলা হয়ে গেল একদম সুন্দর করে, একদম ভিতরটা দেখো পুরো সাদা রাইস ওপর থেকে, আর ওপর থেকে কিন্তু ঘি যাবে দাদা, ঘি দেওয়া হয়ে গেছে অলরেডি, একদম কিন্তু ঢাকনা চলে এলো পার্সেলের জন্য। দাঁড়া, কি সুন্দর দেখো এই যে আটার যে প্রলেপটা আছে কি সুন্দর দেখো কাটা হচ্ছে একদম সুন্দর করে, দেখেছো? অন্যান্য জায়গায় যে আটার প্রলেপটা থাকে সেটা পাতলা থাকে, এখানে আমি দেখলাম আটার প্রলেপটা বেশ মোটা, বেশ মোটা, অনেকটা মোটা। তোমরা নিজেরাই দেখো, যদি আমি সাইজে দেখাই প্রায় এক ইঞ্চির মতো, দেখেছো? একদম সুন্দর করে কিন্তু কাটা হয়ে যাচ্ছে একদম। দাদা কিন্তু হাতের কাজ খুব ভালো দাদা, তাই না? একদম। এরপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কাটা শুরু হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর হাফ করে নেওয়া হলো, আর দাদা দেখো কি সুন্দর কেটে নিচ্ছে নিচ থেকে একদম সুন্দরভাবে। দেখো সাদা সাদা রাইস, নিচ থেকে হালকা হালকা ব্রাউন কালারের যে তারের রাইস সেটা বেরোচ্ছে হালকা হালকা। দেখো ও ঘিয়ের যে একটা অ্যারোমা, সেই অ্যারোমাতে মাথা খারাপ একদম। দেখো গোটা গোটা আলু, গোটা গোটা একদম গোটা গোটা আলু, দেখেছো? একদম সুন্দর কালো কালো খয়েরি খয়েরি আলু, ফাটাফাটি একদম সুন্দর নিচ থেকে আলু বেরিয়ে যাচ্ছে সব।
দাদা এই এক হাঁড়িতে কিন্তু চিকেন মটন দুটো একসাথে, একদম একসাথেই হচ্ছে। একদম দাদা কিন্তু নিচ থেকে আলুই বার করছে, আপাতত শুধু আলু বেরোচ্ছে নিচ থেকে, একদম যে তারের রাইস পেঁয়াজ রসে বয়েল করা যে মটন চিকেনগুলো আলুগুলো সেগুলো এক এক করে বেরোচ্ছে। এখন আলুর এত দাম, তাও কিন্তু সব গোটা গোটা আলু দেওয়া হচ্ছে, তাই তো দাদা? একদম সুন্দর করে কিন্তু নিচ থেকে দেখো কাটা চলছে, কি সুন্দর কেটে নিচ্ছে, অসাধারণ। এই যে কাটার যে স্মেল, এই স্মেলটাতেই কিন্তু মাথা খারাপ, একদম অসাধারণ। দেখো শুধু আলু বেরোচ্ছে, শুধু আলু বেরোচ্ছে। দেখতে পাচ্ছ নিচ থেকে একে একে করে মাটন চিকেন সব বেরোয় যাচ্ছে। এটা কি মাটন দাদা?
হ্যাঁ, মাটন।
ও পুরো রেওয়াজি রেওয়াজি পিস, আরে বাবা রে। আর এদিক থেকে পুরো চর্বিটা দেখেছো, পুরো লল্লর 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 করছে চর্বিগুলো। এক হাঁড়িতে কত করে যাচ্ছে দাদা?
একটা হাঁড়িতে একশো পাঁচ দশ পিস রাইস,
একশো পাঁচ থেকে একশো দশ, চিকেন মটন দুটোই অসাধারণ।
দুটোই।
দেখো দাদার কিন্তু হাতের কাজ কিন্তু যথেষ্ট ভালো, কি সুন্দর কেটে কেটে চিকেন মাটনগুলো তোলা হচ্ছে। আপাতত মাটনই তো দেখতে পেয়েছি, শুধু মাটন বেরোচ্ছে। পিস দেখো, পিস দেখো, পিস দেখো, অসাধারণ পিস, অসাধারণ, পুরো ফাটাফাটি পিস। এগুলো কত ওজন হবে দাদা?
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম,
একশো তিরিশ গ্রাম। ও ফাটাফাটি, ফাটাফাটি পিস, একদম রেয়াজি পিস, পুরো লল্লর লল্লর করছে। এত সুন্দর মটন, এত সুন্দর চিকেন, এই নৈহাটির Bombay Biryani অ্যান্ড cabin ছাড়া তোমরা কোথাও পাবে না। এই দেখো দাদা কিন্তু দু ধার থেকে কাটছে, একদম নিচ থেকে আস্তে আস্তে চিকেন বেরিয়ে গেছে। ও পুরো চিকেনের পিসগুলো দেখো ফাটাফাটি। এক এক পিস চিকেনে কত করে দাদা?
একশো ষাট সত্তর গ্রাম হবে।
চিকেন একশো ষাট সত্তর গ্রাম। আচ্ছা মটনের সাইজটা একটু কম থাকে আর চিকেনটা বেশি থাকে।
হ্যাঁ, কম থাকে। হ্যাঁ, চিকেন বিরিয়ানি এক পিস দিয়ে দেড়শো টাকা, হাফ
চিকেন বিরিয়ানির দাম কত? দেড়শো টাকা হাফ। আর মটন বিরিয়ানি হাফ দিয়ে তোমাদের ডিম দেয়?
দুশো দশ টাকা। না দাদা, আমাদের আলু দেওয়া হয়,
আচ্ছা বসে খেলে রাইস আর আলু UNLIMITED, আর আলু
রাইস UNLIMITED। আলু কেউ চাইলে এক্সট্রা একটু দেওয়া হয়।
এরকমভাবে একদম কয়লার খনি থেকে কয়লা বার করা হয়, ঠিক সেরকমভাবে কিন্তু চিকেন মাটন বার করা হচ্ছে এই বিরিয়ানির খনি থেকে। আমার তো বরাবরই ভালো লাগে সুজয়দার Bombay Biryani অ্যান্ড কেবিনের বিরিয়ানি, ওই জন্য বারবার ডানকুনি থেকে ছুটে চলে আসি নৈহাটি। বাট এখানকার যারা কাস্টমার তাদেরকে জিজ্ঞেস করি যে তাদের কেমন লাগছে। দিদি আপনার নাম?
আমার নাম সঞ্চারী বিশ্বাস।
আপনার নাম কি দিদি?
আমার নাম কাকলি সান্যাল।
তো আপনারা কি এই Bombay Biryani অ্যান্ড cabin সুজয়দার দোকানে কি আসেন মাঝে মাঝে?
আহ, আমি এই ফার্স্ট এসেছি, আমার এক্সপিরিয়েন্স ভেরি নাইস।
ভালো। কোনটা খেলেন, চিকেন না মাটন?
আমি মাটন খেলাম।
ভালো লেগেছে?
একদম।
আর যারা এটা ক্লেম করছেন এখানকার যে বারবার চাইলে দেয়, পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি আপনার কেমন লাগলো
আমারও ফার্স্ট টাইম এখানে আসা, বাট এখানে এসে এক্সপিরিয়েন্স খুব ভালো, টেস্ট ভীষণ ভালো, অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো, মানে ফ্যামিলি অ্যাম্বিয়েন্স আছে এখানে, ফ্যামিলিকে নিয়ে মুভ অন করা যায় এবং এখানকার টেস্ট, খাবারের টেস্ট খুব, আমি মাটন বিরিয়ানি খেয়েছি, টেস্ট ভীষণ ভালো।
অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া? আমরা কিন্তু আমাদের প্লেটিংটা নিয়ে নিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছ রাইস চলে যাবে কতটা পরিমাণে, ওই দেখো এক হাতা রাইস গেল, এই দেখো দু হাতা রাইস গেল, আবার চর্বিটা দেখেছো, আর এদিক থেকে তিন হাতা রাইস চলে গেল। এবারে ওপর থেকে হালকা সামান্য সাদা রাইস চলে গেল, অ্যান্ড এরপরে কিন্তু একটা গাবদা সাইজের আলু চলে গেল, দেখেছো এত গাবদা সাইজের আলু, আলুর এত দাম তাও গাবদা সাইজের আলু দেওয়া হচ্ছে। আর একদম নিচ থেকে মাটন খোঁজা চলছে, দাদা কিন্তু দেখো মাটন দেখছে।
একদম দাদা কিন্তু একটা ভালো সাইজের মাটন দিয়ে দিচ্ছে, দেখেছো মাটনের পিসটা দেখো মিনিমাম দেড়শো গ্রাম। একদম নিচ থেকে কিন্তু দাদা চিকেন খোঁজার চেষ্টা করছে, আলু ফালু বেরোচ্ছে নিচ থেকে, কি সুন্দর। এই দেখো, এই দেখো, এই দেখো পুরো সুন্দর একটা চিকেনের পিস চলে গেল, ফাটাফাটি কেস। আর তোমাদের দাদারা স্পেশালি চর্বি থাকে না, চর্বি একটা দাও একদম। দাদা কিন্তু দেখো, এই দেখো, এই দেখো চর্বিটা দেখো পুরো লকপক লকপক করছে। এই দেখো আমাদের কিন্তু ফুল বিরিয়ানি প্লেট রেডি, খেয়ে বলি যে কেমন খেতে। ফাইনালি কিন্তু Naihati Bombay Biryani and cabin অর্থাৎ সুজয়দার বিরিয়ানির দোকানে চলে এসেছি আমরা। এটা কিন্তু দোকান বলা ভুল হবে, এটা একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু এসি টেসি সব আছে, পিছনের অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর আমরা কিন্তু এখানে চিকেন মাটন দোয়া বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো চলো দেখাই কি কি দিয়েছে পাতে। সামনে আছো, দেখতে পাচ্ছ সব থেকে যেটা মেন জিনিস এখানকার বিরিয়ানির যে খাসির চর্বি, ও হো হো হো, জাস্ট চর্বিটা দেখো পুরো লল্লর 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 করছে। এরকম একটা গাবদা সাইজের আলু, আমি একটা এক্সট্রা প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তুলে তুলে রাখি। এই দেখো আলু তুললাম, এই দেখো চিকেন তুলছি, এই দেখো চিকেন তুলতে পারছি না, খুলে যাচ্ছে। এই দেখো চিকেনের পিসটা দেখেছো কত বড় পিস, চিকেনের পিসটা রাখলাম, সঙ্গে একটা মাটনের পিস দিয়েছে, মাটনের পিসটা রাখলাম। আর কত চর্বি দেখো, চর্বিগুলো রাখলাম, কতটা পরিমাণে রাইসটা দিয়েছে দেখো। এই যে চর্বি ফাটাফাটি, মানে স্মেলটা ফাটাফাটি আসছে। তো প্রথমে একটা বাইট দিই, বাইট দিয়ে দেখি যে কেমন টেস্ট, পুরো একদম চর্বিটা পুরো মাখামাখি করছে। প্রথমে তারের রাইস আর চর্বিটা দিয়ে একসাথে বাইটেই পুরো মন ফিদা, এত সুন্দর টেক্সচার, এত সুন্দর টেস্ট, কিছু বলার নেই, মানে টেন অন টেন ফ্লেভার। সামনে থেকে চালগুলো দেখাতে বলি, এই দেখো বিরিয়ানির যে রাইস একদম একটা একটা চাল দেখেছো, এরকম সাইজের সব চালের কোয়ালিটি। আর ঘি দেওয়াতে হেভি ফ্লেভার আসছে। আর নিচ থেকে তারের রাইস সুন্দর করে। Bombay Biryani অ্যান্ড কেবিনের যে স্পেশালিটি, তোমরা যাই বিরিয়ানি খাও এরকমভাবে কিন্তু স্যালাড সাজিয়ে তোমাদেরকে দেবে। দেখতে পেয়েছো শসা, পেঁয়াজ, ধনেপাতার চাটনি, আর এখানে একটা স্পুন দিয়ে দিয়েছে। চাটনিটা দেখাতে বলি, এই দেখো কতটা ঘন ধনেপাতার চাটনিটা দেখেছো, একটুখানি শুধু একটুখানি ধনেপাতার চাটনি দিয়ে রাইস দিয়ে খেয়ে বলি, ধনেপাতার চাটনিটা পুরো মারাত্মক লেভেলের খেতে, ফাটাফাটি। পাতলা পাতলা শসা দিয়েছে, পাতলা পাতলা পেঁয়াজ, সব মিলিয়ে মিশিয়ে সুন্দর করে। আলুটা দেখাই, এই হচ্ছে আলু, জাস্ট গাবদা মার্কা একটা আলু দেখেছো, দেখো কতটা সফট, দেখো এই দেখো এই দেখো এই দেখো, টিপতে টিপতেই পুরো ফাটল দেখেছো, ও হো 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 দেখেছো পুরো টেম্পটিং। খেয়ে বলি হ্যাঁ, হুম, আলুটার মধ্যে পুরো মশলাগুলো ঢুকেছে, একটা আলাদা ঘিয়ের ফ্লেভার, ফাটাফাটি লাগছে। একটু আলু দিয়ে বিরিয়ানিটা। এই হচ্ছে এখানকার চিকেনটা, দেখো তুলতে তুলতেই পুরো খুলে যাচ্ছে, দেখেছো এত সফট চিকেনটা। খেয়ে বলি, হুম এত সফট আর এত টেন্ডার চিকেন আমি আগে কোনো দিনও খাইনি, ফাটাফাটি। এই দেখো চিকেনগুলো একটুখানি তুলতে না তুলতেই পুরো খুলে গেল, ফ্রেশ চিকেন একদম। অনেকে বলে নাকি বোম্বে বিরিয়ানির শাখা আছে, Bombay Biryani অরিজিনাল ডুপ্লিকেট। একটা কথাই বলবো, নৈহাটিতে কিন্তু একটাই Bombay Biryani অ্যান্ড cabin, সেটা হচ্ছে সুজয়দার Bombay Biryani অ্যান্ড cabin, আর এটাই অরিজিনাল, এটা কিন্তু মাথায় রাখবে। আরও অনেক জায়গায় তোমরা Bombay Biryani পাবে, আর সুজয়দার বোম্বে বিরিয়ানি কেবিনই কিন্তু original Bombay biryani and cabin, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাটনটা জাস্ট দেখো, এবার গাবদা সাইজের মাটন দিয়েছে, দেখেছো, পুরো ফাটাফাটি ব্যাপার। আর এতটা সফট, খেয়ে বলি হ্যাঁ, হুম পুরো মাটনটা জুসি, ফাটাফাটি লাগছে। এত সুন্দর এত সফট মাটন কোনোদিনও খাইনি। দেখাতে বলবো পুরো মাটনের যে বডিটা, এই দেখো, এই দেখো টানলেই খুলে যাচ্ছে, আর পুরো রেওয়াজে ভর্তি, এই দেখো পুরো রেওয়াজি মাটন, দেখেছো? এই দেখো, এই দেখো, ও হো হো হো, পুরো লল্লর লল্লর করছে। চলো এটা খাই। নৈহাটির বুকে যতগুলো বিরিয়ানি আছে, not only Naihati, আমাদের যতগুলো বড় বড় বিরিয়ানির ডেস্টিনেশন আছে, স্পেশালি নৈহাটির Bombay Biryani অ্যান্ড cabin, সুজয়দার Bombay Biryani প্রথম তিনের মধ্যে কিন্তু জায়গা করে নিয়েছে। আমার কিন্তু সুজয়দার Bombay Biryani অ্যান্ড কেবিনের বিরিয়ানি অসাধারণ লাগে। যতবার নৈহাটিতে আসি Bombay Biryani অ্যান্ড কেবিনে আসবোই আসবো। লাস্ট একটা ফাইনাল বাইট দিই, যেরকম আমরা দিয়ে থাকি, একটা জাম্বো বাইট, কম্বো বাইট বা ফিউশন বাইট। সামনে আসো, এই যে একটু আলু নিয়ে নিলাম, নিচে তো মাটন আছেই, একটুখানি চিকেন, আর এই যে চর্বি, ও হো হো হো, চর্বিটা দেখেছো? ও ফাটাফাটি চর্বি দিয়ে একটা জাম্বো বাইট হবে। হ্যাঁ চলো একটা জাম্বো বাইট। এখনো কতটা খেলাম, তারপরেও দেখো কতটা কোয়ান্টিটি আছে। আর আমি কিন্তু পরে আবার একটা চর্বি চাইলাম, চর্বি আবার একটা দিয়েছে। এরকম চর্বি চাইলে তোমরা পাবে। রাইস আর আলু কিন্তু UNLIMITED, তোমরা কিন্তু যতবার চাইবে ততবার পাবে। সময় হচ্ছে দুপুর দুটো থেকে একদম রাত্রিবেলা দশটা অবধি। পেছনে হচ্ছে saheb colony more, তার থেকে একটু আগেই রয়্যাল এনফিল্ডের একটা শোরুম আছে। রয়্যাল এনফিল্ডের শোরুমের ওপরেই কিন্তু সুজয়দার Bombay Biryani অ্যান্ড cabin. যারা যারা আমাদের ভিডিও দেখছো, যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যতক্ষণ তোমরা দেখছো আমি একটুখানি চর্বিটা খাই।